নিমন্ত্রণ পত্র পেয়েছি, আসি নাই সামহাও। তো এবার ফার্স্ট টাইম সিজেএফবি অ্যাওয়ার্ডে আসলাম, আপনাদের সবার সাথে দেখা হবে, এই জন্য ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আহ, আজকে কোনো পারফরমেন্স থাকছে কিনা?
আমার তো পারফরমেন্স এবার নেই, বাট ইনশাল্লাহ হোপফুলি সামনের বছর হয়তো দেখা যাবে।
আচ্ছা, মাঝের এই সময়গুলাতে যে বললেন ইনভাইটেশন পাওয়ার পরেও আপনি আসেননি। এই বিষয়টা কি আসলে এখন কি আপনি বলতে চান কিনা? বা ব্যক্তিগত যদি কোন কারণ না থাকে।
আমি আসলে অনেক অ্যাওয়ার্ড শোতেই যাই না, আমি মোস্ট অফ the time একটু মানে I don't know কেন জানি অ্যাওয়ার্ড শো গুলাতে আমার খুব একটা যেতে ইচ্ছা করে না, তো এটা I don't know কেন।
একটু কারণ বলবেন যে আসলে আস্থাটা কেন?
হয়তো নমিনেশন না, নমিনেশন যেখানে পাই সেখানে যাই আমি। এর আগে যেটা হয়েছে সিজেএফবি, যেটা আমি বললাম যে আমার অ্যাওয়ার্ড ফার্স্ট অ্যাওয়ার্ড সিজেএফবির, সেকেন্ড অ্যাওয়ার্ড পেয়েছিলাম আগস্ট চোদ্দোর জন্য চ্যানেল I থেকে যেটা দেওয়া হয়। সো ওইটার জন্য আমি যেহেতু অ্যাওয়ার্ড নমিনেশন পেয়েছিলাম অ্যান্ড I was confident যে ইনশাল্লাহ হয়তো পাবো অ্যাওয়ার্ডটা, তো ওই জন্যই গিয়েছিলাম। তাছাড়া আসলে নমিনেশন না পেলে যাওয়ার আসলে আগ্রহটা কাজ করে না।
আচ্ছা, আপনার কি মনে হয় কিনা যে অ্যাওয়ার্ডের ব্যাপারে আগের সময়ের তুলনায় এখন অনেকটা আপনার জৌলুস বলেন এবং আস্থার জায়গা যেটি, গ্রহণযোগ্যতার জায়গা যেটি, সেটি কমে।